কোনো রকম প্রস্তুতি ছাড়াই যখন বন্ধু বান্ধবরা চলে আসে দেখা করতে, তখন কিন্তু অনেক ভালো লাগে। এই যে মোর্শেদের ফ্রেন্ডগুলা এত দূরে থাকে, সেখান থেকে ভালোবাসার টানে চলে আসছে আমাদের কাছে, আমাদের সাথে গল্প করবে। তারপরে আমরা চলে যাই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে যাওয়ার পর আমি উপলব্ধি করতে পারলাম আমার বন্ধু মুর্শেদ একজন প্রকৃত খাদক। খাবারের উপর যেভাবে অত্যাচার করতেছে, যেভাবে খাইতেছে, আমি ভয় পাইতেছিলাম টোটালি একদম।
কোন জায়গা থেকে আসছো বলো?
আচ্ছা।
এদিকে ফিরে বলো, কোন জায়গা থেকে আসছো? কেন লজ্জা করে? দেখেন, মুর্শেদের ফ্রেন্ড চলে আসছে ওর সাথে দেখা করার জন্য এত দূর থেকে। কি অবস্থা ভাই, কোন জায়গা থেকে আসছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে?
চট্টগ্রাম থেকে কাতার আসছি, হ্যাঁ, আপনার সাথে মিট করতে চলে আসলাম আর কি।
এ হইছে ভাই ব্রাদার, মানে এত দূর থেকে চলে আসছে জাস্ট
জাস্ট খাওয়ার লাইগা।
খাওয়া লাইগা।
একবার।
এগুলো হচ্ছে ভালোবাসা।
ভালোবাসা ফ্রি, এগুলা ফ্রি।
ওকে।